গং গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে যে একটি বিশেষ পাতা, এই পাতা দিয়ে যদি একটি পানের যে খিলি হয় সেটি তৈরি করতে পারেন, তাহলে আপনার জীবনে যা কিছু ধন সমস্যা এবং আপনার কাঙ্ক্ষিত হঠাৎ কোনো টাকার দরকার হলে, সেটা একটা বড় অ্যামাউন্টের ধরুন কোনো টাকার প্রয়োজন আপনার হঠাৎ, আপনি কারোর কাছে চাইতে পারছেন না বা কেউ দেবে না, সেই আকস্মিক ধন লাভ এবং আপনার সমস্যার সমাধান এবং আপনার যত দুঃখ কষ্ট বা আপনার যদি মনে হয় যে এত টাকা হলে আমার আর বেশ ভালো হতো, সেরকম স্বপ্ন পূরণ সে সম্পর্কে জানাবো যে এগুলো সমস্ত কিছু করতে পারবেন। কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন আমরা আরম্ভ করি ভিডিওটি। দেখুন, আমাদের ধন সমস্যা মোটামুটি কম বেশি সবারই থাকে, আর লক্ষ্মী এমন একটি জিনিস, অর্থাৎ অর্থ এমন একটি জিনিস, যতই আপনি বেশি থাকুক না কেন আরও মনে হবে আরও আরও আরও, অর্থাৎ এখানে কিন্তু চাওয়ার শেষ নেই, পাওয়ারও যেমন শেষ নেই, চাওয়ারও শেষ নেই। একটা ইংরেজিতে প্রবাদ আছে, they more gets they more wants. যারা যত পায় চায়, মানে যারা যত পায় তারা তত চায়, এটা হয়, এক্সপেকটেশন লেভেল বেড়ে যায়। তাই আমরা এই যে উপায়টি করতে বলছি, এইখানে কি হবে, ধন আকর্ষণকারী একটি উপায়। এটা আপনার ওই যে বললাম হঠাৎ কোনো সমস্যায় পড়েছেন, ধরুন বাচ্চাকে অ্যাডমিশন করাতে হবে, নতুন স্কুলে হোক বা এক ক্লাস থেকে আর এক ক্লাসে টাকার দরকার, বা কোনো নার্সিংহোমে ভর্তি আছে টাকার খুব দরকার, বা কোনো বিজনেসে আপনাকে টাকা দিতে হবে, বা হঠাৎ এমন কোনো প্রয়োজন পড়ে গেছে যে আপনার কোনো খুব দরকার, আর্জেন্সি এসে গেছে, তখন আপনি এই পদ্ধতিটি করতে পারেন। মনে বিশ্বাস রেখে যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ করবেন, কোনো মন্ত্রপাঠ কোনো কিছু করতে হবে না, সাত্ত্বিকতা বজায় রাখতে হবে, অর্থাৎ শুদ্ধ বিচার, শুদ্ধ চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে রাখতে হবে, স্ট্রং একটা পজিটিভ একটা ভাইব্রেশন আপনার নিজের মধ্যে আনতে হবে। দেখুন, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আপনি কিন্তু সেটাকে কি করতে পারেন, সেটাকে সংগ্রহ করতে পারেন, আপনার যদি শক্তিটাকে জাগ্রত করতে পারেন। আপনি সর্বদা জানবেন যে আপনি সেই ব্যক্তি, আপনি হচ্ছেন পরমাত্মার অংশ, আপনি আত্মা আর পরমাত্মা হচ্ছেন ভগবান। তাহলে আপনি এত দুর্বল না, আপনি আসলে নিজেকেই চিনতে পারেন না, নিজের শক্তিকেই আপনি ইউটিলাইজ করতে পারেন না, আপনি জানেনই না যে আপনার কত শক্তি, আপনি শক্তিমান। সেই শক্তিকে জাগ্রত করতে হবে, আপনাকে নিজেকে চিনতে হবে। তাহলেই দেখবেন পৃথিবীটা আপনার হাতের মুঠোয় চলে এসছে, আপনি যা চাইছেন সেটা আপনি পাচ্ছেন। অর্থাৎ ল অফ ম্যানিফেস্টেশন ক্রিয়াটি আপনাকে কাজে লাগাতে হবে। আপনাকে একটি পাতা নিতে হবে বললাম। আরেকটি কথা, বা আপনার ধরুন আকস্মিক অর্থের প্রয়োজন নেই, আপনার মনে হচ্ছে যে আমার একটা এত অ্যামাউন্টের 50,000 বা 1 লাখ টাকা হলে আমার বেশ ভালো হতো, আমি এই এই প্রয়োজনগুলো মেটাতাম, সেই সমস্যারও সমাধান। নিশ্চয়ই আপনি ভাবতেন না যে ব্যাংকে রেখে দেবো, ব্যাংক ব্যালেন্স করব, বাড়াবো এবং সেখান থেকে সুদ পাবো, ক টাকার সুদ পাবেন, কিন্তু একটা বড় অ্যামাউন্টেরও ভাবতে পারেন, ঠিক আছে। যে কোনো আপনার ইচ্ছা, সেই ইচ্ছাটাকে মানে অর্থ সংক্রান্ত ইচ্ছাটা আপনি কি করতে পারবেন, মিটিয়ে নিতে পারবেন। আপনি একটি নেবেন, তেজপাতা নেবেন। তেজপাতা আপনারা জানেন যেটা আমরা রান্নাতে ব্যবহার করি। এই তেজপাতা আপনি নেবেন, এই তেজপাতা নিয়ে এটা ভালো করে ধুয়ে নেবেন। কেননা দেখুন অনেক নোংরা আবর্জনা থাকতে পারে, নেগেটিভিটি তার মধ্যে থাকে, নোংরাই যেখানে সেটা হচ্ছে নোংরা আবর্জনা মানেই নেগেটিভিটির বাসস্থান। তাহলে আপনি নিলেন, দিয়ে ভালো করে ধুয়ে মুছে নেবেন। মুছে নিয়ে সবুজ রঙের কালি এমন পেন নেবেন। অনেকে জিজ্ঞাসা করেন সবুজ কালি না হলে হবে না? হবে না, সবুজ কালি নিতে হবে। কেননা দেখুন এখানে তেজপাতাও বুধ, আবার আপনার আর এই যে সবুজ রং সেটাও বুধ, আর বুধ হচ্ছে অর্থ নিয়ে আসে, বুধ বাণিজ্যের এর কারক গ্রহ। আপনার আর মনের যে বাণী, মনে যা ভাবছেন সে বাণী, সেটারও কারক গ্রহ। আচ্ছা, আরও অনেক কিছু আছে, এই শর্টে এইটুকুনি বললাম কেননা এই ভিডিওর সাথে রিলেশান আছে সেই জন্য। আচ্ছা, কি করবেন, ওই যে তেজপাতাটা, সেই তেজপাতার উপরে যেটা আপনার প্লেন দিকটা, সেই প্লেন দিকটায় আপনি কি করবেন, সুন্দর করে আপনি ইয়ে লিখবেন, আপনার যে অ্যামাউন্টটা দরকার, 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, যটাই সেটা আপনি শুধু অ্যামাউন্টটা লিখে দেবেন, ইংরাজিতে বা বাংলায় লিখে দিলেন। দিয়ে তার মধ্যে দারচিনির গুঁড়ো, হ্যাঁ কিনবেন না বাজার থেকে, দারচিনির গুঁড়ো বাজারে কিনতে পাওয়া যায়, কিনবেন না, নিজে বানাবেন, নিজে বানাবেন। তবে এবারে বলবেন কি করে বানাবো, যেই ইয়েতে বানান আপনি, শিলে পেঁয়াজ রসুন বাটেন, সেই শিলে করবেন না। মোট কথা শুদ্ধতা বজায় রেখে করুন, সে যেভাবে করবেন এনি how, হ্যাঁ সেটা ডাজন্ট ম্যাটার। করুন, শুদ্ধতা বজায় রেখে আপনি গুঁড়ো করুন, মিক্সিতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেই মিক্সিতে করবেন যে মিক্সিতে পেঁয়াজ রসুন আপনি পেস্ট করেন না, মিক্সড করেন না।
এই গুঁড়োটা কি করবেন, ছড়িয়ে দিন। এই যে অ্যামাউন্টটা লিখেছেন এবং তেজপাতাটার উপর ছড়িয়ে দিন। দিয়ে ভালো করে একটা পানের খিলি বানাই না আমরা, যে পানগুলো খাই দোকানে কিনতে পাওয়া যায়, বা আমরা ভগবানকে পানের খিলি বানিয়ে দিই, সে পানের খিলি বানিয়ে তারপরে একটা লবঙ্গ নিন, সে লবঙ্গ দিয়ে পিন আপ করে দিন, গেঁথে দিন। দিয়ে আপনি কি করবেন, একটি পাত্র নিন, মাটির পাত্র বা অনেকে দেখবেন ধুনো দেওয়ার জন্য যে পাত্র ব্যবহার করে সেই পাত্র নিন। আর না হলে দেখবেন ধূপ ফুটো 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 থাকে, দেখবেন সেটাতে ধূপ জ্বালিয়ে ঢাকা দিয়ে দেয়, একদম চতুর্দিক থেকে বেরিয়ে ধোঁয়াগুলো কি সুন্দর সারা ঘর গন্ধ করে দেয়, সুগন্ধ। সে যেমন একটা জিনিসে আপনি কি করে করবেন, উপরে প্রথমে নিচে আপনি কর্পূর দেবেন। এবার একটু কর্পূরের কথা বলে নিই। বাজারে ভীমসেনী কর্পূর একটু সংগ্রহ করুন, কেননা জানবেন যে যতটা আপনি পিওর জিনিস দেবেন ততটাই আপনি ফল লাভ করবেন। তাহলে কর্পূরের উপরে এই পানের খিলিটা, তারপরে আবার কর্পূর দিয়ে আপনি জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিয়ে আপনি এই যে সুগন্ধটা বেরোবে, এই সুগন্ধটা সমস্ত নেগেটিভিটিকে কি করে দেবে, খান খান করে দিয়ে দূরে সরিয়ে দিয়ে পুরো ইউনিভার্সের সাথে একাত্ম হয়ে যাবে, ইউনিভার্সের সাথে একাত্ম হয়ে যাবে এবং আপনার যে মেসেজ সেটা পৌঁছে দেবে ইউনিভার্সের কাছে এবং ইউনিভার্স সেটা আপনার কাছে এনে দেবে। তাহলে কি করবেন, আপনি এটা পুড়িয়ে ছাই করে দিলেন। এই ছাইটাকে নিয়ে এবারে কি করবেন, ছাইটাকে নিয়ে জলে ভাসিয়ে দিন, নোংরা জলে ফেলে দেবেন না, জলে ভাসিয়ে দিন, বা আপনি কি করবেন, মাটিতে গর্ত করে পুঁতে দিন। আচ্ছা, এই পদ্ধতিটা করুন, করে আপনি এটা একবারই করুন, কোনো অসুবিধা নেই। আপনি কি করবেন, ভুলে যান যে কি করেছেন, তারপরে দেখবেন যে আপনার জীবনে কিভাবে পরিবর্তন চলে এসছে এবং আপনি কিভাবে সেই সমস্যা থেকে মুক্তি পেয়ে গেছেন। চলুন করুন, উপকৃত হন। আর অবশ্যই পবিত্রতা নিয়ে, মনে সাহস নিয়ে, মনে এই যে একটা আমি করবই, আমি পারবই, একটা দৃঢ়তা নিয়ে, বিশ্বাস নিয়ে করুন, উপকৃত হবেন। যে যতটা বিশ্বাস, যতটা দৃঢ়তা, যতটা সমর্পণ এটার মধ্যে দিতে পারবে সে তত তাড়াতাড়ি এবং তত দ্রুত এবং তত সুন্দরভাবে সে কিন্তু তার স্বপ্ন পূরণ করতে পারবে। আপনাদের স্বপ্ন পূর্ণ হোক এই কামনাই করব আমার ইষ্টদেবের কাছে, সীতারামের কাছে। ভালো থাকবেন। একবার বলুন শ্রী সীতারাম।